KALI KALAM COACHING CENTRE পক্ষ থেকে তোমাদের আরও একবার স্বাগত জানাই। আমি প্রসেনজিৎ, তোমাদের নিজস্ব English টিচার। আজকে আমরা শিখব have, has, হ্যাডের ব্যবহার। তো ভিডিওটি শুরু করার আগে আমার চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করনি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আর যদি ভিডিওটি একটু ভালো লেগে থাকে তবে অবশ্যই একটা লাইক দিয়ে তোমার বন্ধুদের সাথে শেয়ার করে দেবে। তো চলো শুরু করা যাক। Have, has, had. তো প্রথমে আমরা জানব যে have, has, had কখন বসে, কখন বসে, কখন বসে। কোনো জিনিসের ওপর যদি তোমার দখল বা মালিকানা দেখাতে আমরা have, has, হ্যাডকে ব্যবহার করব। আরেকবার বলি, কোনো জিনিসের ওপর দখল বা মালিকানা বোঝাতে আমরা have, has, had ব্যবহার করব। যেমন মালিকানা মানে কি? যেমন আমার কাছে একটা পেন আছে, আমার কাছে একটা ল্যাপটপ আছে, আমার কাছে একটা মোবাইল আছে, তোমার একটা পেন আছে, তোমার একটা ল্যাপটপ আছে। এই যে তোমার আছে বা আমার আছে, এই যে দখলটা আমার আন্ডারে আছে, এইটা বোঝাতে আমরা have, has, হ্যাডকে ব্যবহার করব। তো প্রথমে আগে বলে রাখি have, has, had কোনটা কোথায় বসে। তো সাবজেক্টটা যদি এক বচন হয় তাহলে has বসবে, আর সাবজেক্টটা যদি বহু বচন হয় তাহলে have বসবে। এক বচন মানে একটা বোঝাবে, বহু বচন মানে একের বেশি বোঝালেই সেটা বহু বচন। কিন্তু কিন্তু খেয়াল রাখতে হবে I, I এক বচন হওয়া সত্ত্বেও এবং ইউ, ইউ আই অর্থাৎ আমি এবং ইউ অর্থাৎ তুমি বা তোমরাকেও বোঝায়, এক বচন হওয়া সত্ত্বেও এগুলোর পরে কিন্তু have বসে। আরও একবার বলি, সাবজেক্টটা এক বচন হলে has বসবে, সাবজেক্টটা বহু বচন হলে have বসবে, কিন্তু I are you এর পরে have বসে। চলো এবারে আমরা এক্সাম্পল দেখে নিই কয়েকটা। <clears throat> যেমন আমার একটি গাড়ি আছে, কি হবে? I have a car. Normally have মানে হচ্ছে আছে, কিন্তু আমার আছে তখন I have, তোমার আছে you have, আমাদের আছে we have, তার আছে he has. তার আছে কি হবে? He has. Normally he মানে হচ্ছে সে, has মানে আছে, কিন্তু হির পরে has মানে তার আছে। এইবারে বোঝো আই এর পরে have হয়েছে, কিন্তু হি, হিটা কি এক বচন, তাহলে হির পরে has বসছে। তাহলে আমার একটি গাড়ি আছে, I have a car. আমাদের একটি গাড়ি আছে, we have a কার। তোমার একটা গাড়ি আছে, you have a কার। তার একটা গাড়ি আছে, he has a কার। যদি তারটা ছেলে হয় সেক্ষেত্রে he has a কার, যদি তারটা মেয়ে হয় সেক্ষেত্রে she has a কার। তার একটি কুকুর আছে, কি হবে? ছেলে হলে he has a dog, মেয়ে হলে she has a dog. আমার একটি ধারণা আছে, I have an idea. আমার একটি মোবাইল আছে, I have a mobile. এইবার এই বাক্যগুলোকে যদি আমরা নাবাচক করতে যাই, যেমন আমার একটি মোবাইল নেই, তখন আমরা কীভাবে বলবো? ডোন্ট, মাঝখানে একটা do not use করব, I do not have a mobile, বা ডাইরেক্ট I have নটও ইউজ করা যায়। তাহলে আমার একটা মোবাইল নেই, I don't have a mobile. আমার একটা ভালো ডিকশনারি নেই, I don't have a good dictionary. আচ্ছা, এইবার সবসময় যে আমরা বাক্যগুলোকে হ্যাঁতেই বলবো বা নাতেই বলবো এমন তো নয়, আমরা প্রশ্নকেও ইউজ করি। স্পোকেন ইংলিশের জন্য, একে অপরের সঙ্গে কথা বলার জন্য আমাদের অবশ্যই প্রশ্ন করাটাকে শিখতে হবে, কারণ প্রশ্নটাই হচ্ছে একমাত্র উপায় যাতে করে আমরা কথাকে আরও এক্সপেন্ড করতে পারি। আমরা যদি প্রশ্ন করি তবেই তো সে আমাদেরকে অ্যান্সারটা দেবে, অর্থাৎ আমাদের কথাটা আরও বাড়ছে। তো কথাকে বাড়ানোর জন্য, Spoken English করার জন্য আমাদের কিন্তু অবশ্যই প্রশ্ন করাটাকে শিখতে হবে। তাহলে আমরা এই have has দিয়েই বা কী করে প্রশ্ন করতে পারি? যেমন তোমার কি একটি গাড়ি আছে, তখন আমরা কি করব? ডুটাকে আগে নিয়ে আসব, Do you have a car, অর্থাৎ তোমার একটি গাড়ি আছে, আমরা কি বলেছিলাম? You have a car. এবার তোমার কি একটি গাড়ি আছে, কিচ্ছু না, একই, শুধু ডুকে আগে বসালাম, Do you have a car. তোমার কি একটি ল্যাপটপ আছে? Do you have a laptop. তোমার কি একটি টিকিট আছে? Do you have a ticket. বা এটা যদি আমরা এইভাবে বলি, আপনার কি একটা টিকিট আছে, তুমি বা আপনি দুটো ক্ষেত্রেই বা উভয় ক্ষেত্রে আমরা ইউকে ইউজ করব। Do you have a ticket. তোমার কাছে কি কম্বল আছে? Do you have a blanket. তো এইভাবে আমরা have has দিয়ে আমাদের ইচ্ছে মতো সেন্টেন্স তৈরি করতে পারবো। তাহলে হ্যাডটাকে আমরা কোথায় বসাবো? এই সেন্টেন্সগুলোকেই পাস্ট টেন্স বোঝাতে আমরা হ্যাডটাকে ব্যবহার করব। যেমন আমার একটা গাড়ি ছিল, I had a car. আমার একটা কুকুর ছিল, I had a dog. আমার একটা ভালো পেন ছিল, I had a good pen. আমার একটা ভালো ল্যাপটপ ছিল, I had a well বা গুড ল্যাপটপ। এরকমভাবে ছিল, অর্থাৎ অতীতকে বোঝাতে আমরা হ্যাডটাকে ইউজ করব। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো আর একটা লাইক দিয়ে তোমার বন্ধুদের সাথে শেয়ার করে দিও। Thank you.